হ্যাঁ, আমার নাম অক্ষয় দুয়ারি। আমার অফিসের নাম হচ্ছে দক্ষিণেশ্বর যাত্রা মন্দির। আমার এখানে যাত্রা, কীর্তন, বাউল, অর্কেস্ট্রা এবং এখন যে ড্যান্স ট্রুপ যেগুলো বলে ওগুলো পাওয়া যায়। এবং আপনি যেটা খুঁজবেন, ষষ্ঠী, মঙ্গল, কীর্তন, যত বড় বড় কীর্তন আছে সবই পাবেন। আমার কাছে কোনো মানে যেটা বলে যেসব আমাদের ভ্রাম্যমাণ সমাজে যেসব যাত্রা জগতে, যেসব কীর্তন জগতে যত জিনিস পাওয়া যাবে সব কিছু আমার কাছে আছে। কিন্তু এই যে যারা বলে এই যে বেলে হাঙ্গামা, ওই জিনিসটা আমার কাছে পাওয়া যাবে না। এছাড়া আপনারা যেগুলো একসঙ্গে যেসব অনুষ্ঠান মা মেয়ে বাবা ছেলে বসে থাকবে সেই সব অনুষ্ঠানগুলো সব আমার কাছে আছে। যাত্রা কীর্তন তো আছে, আপনারা জানেন। এছাড়া আপনারা কোনো ম্যাজিক শো খুঁজলে তাও পাবেন, বা স্কুল কলেজের যদি কোনো প্রোগ্রাম খুঁজেন তাও পাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি চাচ্ছি মানুষ যেগুলো চাচ্ছে আমি সেগুলো দেব। এবং একটা জিনিস আমি চাচ্ছি মানুষের কাছে, আমি সবার কাছে একটা জিনিস তুলে ধরতে চাচ্ছি যে আজকে এই জগতে যেসব জিনিসগুলো চলছে, আমাদের এই যে ভ্রাম্যমাণ জগৎ, মানে যাত্রা দল বা অর্কেস্ট্রা, এগুলোকে আমরা ভ্রাম্যমাণ ব্যবসা বলি, তো এদের জন্য যেগুলো দরকার আমার কাছে সব কিছু পাবেন। এবং আপনি আমার কাছে দরকার হলে একদিন বুঝবেন যে একটা যাত্রা দলের রেট কত, এবং ওই দলটা আপনারা অন্য জায়গায়ও বুঝবেন। যদি যেখানে কম পাবেন আপনারা সেখানেই কাজ বায়না করবেন। আমি বলছি না যে আমার কাছে করতে হবে, কিন্তু আমি চাচ্ছি এই জগৎটার মধ্যে যেহেতু আমি আছি, এই জগৎটাতে আমি বাঁচিয়ে রাখতে চাচ্ছি। এবং সবাইকে একটাই সুবিধার কথা বলতে চাচ্ছি যে যার কাছে বায়না করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা যেরকমই চারধারে জিজ্ঞাসা করবেন সেভাবে জিজ্ঞাসা করে করবেন। এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান যেসবগুলো আছে বা যারা যে বায়না করে তাদেরকেও বলছি, তারাও যেন সেভাবে মানুষের সঙ্গে সম্পর্ক রেখে, যে মানুষের সঙ্গে ব্যবহার সেরকম রেখে যেন ব্যবসাটা করে। আর আমার এইটাই বক্তব্য। এবং আর যে বক্তব্যটা আছে, আপনারা যাত্রা দরকার হলে শুনে বায়না করুন, যে কোনো অনুষ্ঠান শুনে বায়না করুন, তাতে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, আর কোনো বিশেষ কিছু বলার আমার নেই।
আচ্ছা, আপনার এখানে কি শুধুই মেদিনীপুর না কলকাতা সহ সারা পশ্চিমবঙ্গের যাত্রা
না, আমার সারা পশ্চিমবঙ্গে, কলিকাতা, উড়িষ্যা, 24 পরগনা, আপনার এই যে কামারপুকুর, আপনি যেখানে যা দল খুঁজবেন সব কিছু পাবেন। গোটা পশ্চিমবঙ্গ, অল ইন্ডিয়া একদম যা খুঁজবেন সব। এবং যে বড় বড় আর্টিস্টরা যারা, সেগুলোও আমরা বায়না করি। যেসব এই যে সিরিয়ালের আর্টিস্ট, চলচ্চিত্রের আর্টিস্ট যাকে খুঁজবেন, বা এই যে বাউল গান, লোক সঙ্গীত, যাকে যে কোনো শিল্পী খুঁজবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাতেই আপনারা পাবেন, কোনো অসুবিধা নেই।
কিন্তু সরাসরি একদম যাত্রা দলের সাথে যুক্ত আছেন আপনি?
না, আমি সব দলের সঙ্গে যুক্ত, কিন্তু একটু বেশি যুক্ত কি ধরো আমার এই যে দক্ষিণেশ্বর যাত্রা মন্দির, এর ব্যানারটা নিয়ে একজন মালিকবাবু যাত্রা দল করেছে দক্ষিণেশ্বর অপেরা, ওই দলটাকে একটু বেশি করে দেখতে হচ্ছে। তার কারণ যেহেতু আমার ব্যানার নিয়ে করেছে। বা এই ইন্দ্রলোক আজকে আমি দীর্ঘদিনের 7 বছর ধরে একটু দেখাশোনা করতেছি, এই দলগুলোকে দেখতে হচ্ছে, হ্যাঁ, যার জন্য একবার আছে। আর এই যে তোমার মহামায়া নাট্য নিকেতন, এদেরকেও দেখতে হচ্ছে। এবং বাকি সবগুলোকে দেখাই, এইদের উপর একটু বেশি থাকে, কারণ মালিকরা ঠিক একটু আমার মুখের দিকে তাকিয়ে থাকে, বা ধরো না এই যে, হ্যাঁ, তার কারণ এই সব দলগুলোতে আমি প্রধান উপদেষ্টায় আছি, যার জন্য কোনো অসুবিধা হলে সুবিধা হলে আমাকে একটু এসে আমার কাছে আলোচনা করে বা কি হবে না হবে, এই যে উপদেশ দেওয়াটা, যার জন্য প্রধান উপদেষ্টা আছে, এর জন্য এদেরকে একটু ভালো করে সেভাবে, যার জন্য এইগুলো এই দলগুলোকে একটু দেখি আর বেশি একটু গুরুত্ব দিই আর কি।
একটু বেশি গুরুত্ব দেন।
আর ড্যান্স গ্রুপ মানে এই যে বাঞ্জারা যে ড্যান্স গ্রুপটা, এইটা এই যে 5 জন মেয়ে আছে না, বাঞ্জারা গার্লস, এটাকে কেন, এটা আমার ঘরের কাছে, এখানে ওর মালিক রাজেশ, এ কাছের ছেলেগুলো নিজেদের মতো, এই জন্য এ সবসময় চলে আসে, ডাকলে দায় বিদয় বা অসুবিধায়, এই জন্য এটাকে একটু ভালো করে দেখতে হয় এইগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এই জন্য সব নায়ক বন্ধুদেরকে আমার বিশেষ করে অনুরোধ করছি, আপনারা আসুন আমার এই দক্ষিণেশ্বর যাত্রা মন্দিরে, আমি আছি আপনাদের সঙ্গে সহযোগিতা করবো, যতটা সম্ভব পারি আপনাদেরকে কম পয়সা আমি যাতে দিতে পারি তার জন্য আমি চেষ্টা করবো। আমার আমন্ত্রণ রইল বা অভিনন্দন বা আন্তরিক ভালোবাসা রইল। হ্যাঁ, আমি বলছি দক্ষিণেশ্বর যাত্রা মন্দিরে এলে আপনারা আশা করি কোনোদিন ফিরে যাবেন না, বা আশা করি আপনারা কতটা যে কম পয়সায় পাবেন বা কি করবেন সেটা পরে আপনারা বিবেচনা করে দেখবেন। আশা করি কোনো আপনারা ঠকবেন না, এটুকুই আমি আপনাদের প্রতি ভরসা রাখি।
আপনার সংস্থার নামটা আরেকবার বলুন।
আমার সংস্থা নাম হচ্ছে দক্ষিণেশ্বর যাত্রা মন্দির। আমি এটা কিন্তু একটা ঠাকুরের নামে করেছি, আমাদের দক্ষিণেশ্বর শিব মন্দিরের নামে করেছি। ঠাকুরের নাম বাবা শিব, উনি পাতাল থেকে উঠছেন, উনারই নামে অফিস, যার জন্য এটা আমার বুকিং অফিস বলে লেখা নেই, এটা কিন্তু আমার লেখা যেহেতু দক্ষিণেশ্বর যাত্রা মন্দির। কারণ এই অফিসটাকে আমি ভাবি আমার মন্দির, যার কারণে আমি সেইভাবে মানুষের সঙ্গে চলাফেরা করি বা ব্যবসা আমার সেই ধরনের সততার উপরে আমি ব্যবসাটা করতে চাচ্ছি। আমার ঠিকানাটা নন্দকুমার হাইরোড, যেটা শ্রীধরপুর বলে, শ্রীধরপুর হাইরোড নন্দকুমার। হ্যাঁ, এই হাইরোডেই আমার অফিস।